ওকে, Assalamu Alaikum বন্ধুরা, আমি আপনাদের সুন্দরভাবে প্রফেশনাল স্টাইলে কীভাবে টেপার ফেড কাটিং কাটবেন, পিঠটা অবশ্যই পিছনে ঠেকায় বসতে হইব, মাথা নিচে কারণ একটু কীভাবে কাটবেন আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এবং বলবো। অনেকে আমার এই ধরনের ভিডিও দেখতে চাইছেন, আমি এই পর্যন্ত ভালো টেপার ফেডের কোনো কাটিং এই পর্যন্ত আনি নাই। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখার পরে সব ডাউট শেষ হয়ে যাবে। মন দিয়ে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। কিন্তু টানে টানে দেখলে কিন্তু সব কিছু মিস করবেন। শুরু করা যাক। তা আমি এখানে কদ্দুর অংশ কাটলাম, এই জিনিসটা খেয়াল করেন, এই যে হালকা করে কাটলাম, কিন্তু যতটা সম্ভব উপরের অংশ মিল রাখতে হবে। কোনো সময় উপরের অংশ আলাদা করা যাবে না, যেমনটা এমন গাড়া করা যাবে না, মানে এরকম চুলাই রেখে কাটা যাবে না, তাহলে কিন্তু ফ্রেম সুন্দর আসবে না, মানে কাটিংয়ের যে একটা ডাইস এটা কিন্তু সুন্দর আসবে না। এই যে দিলাম সোজা, কিন্তু এটা কিন্তু পুরোপুরি এমন সোজা যাইব, এমনও আছে এমনও আছে, এটা সোজা গেলে তো সুন্দর বেশি। আমি এখানে কিছু অংশ থেকে ভুলভাল জায়গায় দাঁড়াতে পারি, কারণ আমি ভিডিও করার ক্ষেত্রে একটু অসুবিধা হয়, এটা আপনারা অবশ্যই বুঝে নেবেন। মাথা নিচে। তো ওনারা এর আগের একবার টেপার ফেড কেটে গেছিলো। ভাই আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
ওহো, অনেক দূর থেকে আসছে ভাই, নারায়ণগঞ্জ থেকে আসছে। নারায়ণগঞ্জ আমার এখান থেকে প্রায় একশো দুইশো আড়াইশো টাকার মতো আপডাউন ভাড়া লাগে।
ঢাকা পারে ওই পারে।
হ্যাঁ, ঢাকার ওই পারে, নারায়ণগঞ্জ অনেক দূর। সজীব বুঝছো না কিভাবে কাটবা? সজীব তোমার বলছে? হুম। তা তোমরা এখানে দেখলা যে, সরি আপনারা বলি, আপনারা এখানে দেখলেন যে আমি কটুক দিলাম, এই যে কানের যে এখানে ভাঙা অংশ আছে, এটার সাথে এই ভাঙা অংশ, এই জিনিসগুলো আমি কেন বলি যেন আপনারা বুঝতে পারেন। যেমন এই যে কানের এখান থেকে এই যে দেখছেন, এই যে এই যে রক্তটা আছে না, এই রক্ত থেকে নিচে আর কিভাবে নিছি, আবার ওইখানে যায় একই জায়গায় থামতে হইব। যদি কোনো কারণে একই জায়গায় থামতে না পারে, না বুঝতে পারেন, তাহলে এই পাশে এসে এই জিনিসটা ঠিক করে নিতে হবে আবার। বুঝতে পারছি? পারফেক্ট ভিডিও বন্ধ করে। হুম, আমি একটা একটা মেশিন দিয়ে কাটে দেখাবো এবং একটা মেশিনে ক্লিপ ব্যবহার করবো, যেন আপনার কনফিউজ না হন, নাহলে বুঝতে পারবেন না যে আসলে ব্যাপারটা কেমন করে করছে আর কি। তা এখানে আমরা দেখতে পাচ্ছি চার আঙ্গুলের মতো আমরা চুল মেশিন দিয়ে কাটলাম। এবার আমরা দুই আঙ্গুল, এক আঙ্গুল, এই তিন আঙ্গুল তুলে ফেলবো। এই যে এখানে তিন আঙ্গুল তুলে ফেলবো, এই যে লাস্টে যে এক আঙ্গুল থাকে এটা আমরা জিরো লাইন মারবো। বুঝতে পারতেছেন হুজুর? আপনি বুঝলে কিন্তু সবাই বুঝবো,
হ্যাঁ বুঝতেছি।
আপনারা বোঝায় তাহলে ওরা অটোমেটিক বুঝে যাবো। এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন আমরা গভীর না করি। গভীর বলতে কি বলেন তো?
ডাবান যেত না।
হ্যাঁ, অতিরিক্ত যেন ডাবান না যাবে, কিন্তু নিচের অংশ ডাবাই লইতে হবে। যদি আমরা নিচের অংশ ডাবাই না লই তাহলে কিন্তু খারাপ হবে। উপরের অংশ স্লোপ করে, যে আমি দেখাই, হ্যাঁ একটু লাড়া দিন, ক্যামেরা লাড়া দিন, আমি জিনিসটা বুঝাই। এই যে এমন করে ঢুকাইয়া, এমনি ঢুকাইয়া আস্তে করে আমরা তুলতে হইব। আমরা যদি এমন নিয়ে এমন টান দিয়ে নিয়ে লাই তাহলে কিন্তু ভিতরে খোকলা বানিয়ে দিব। বুঝছেন না হুজুর? না বুঝেন নাই?
হ্যাঁ বুঝছি।
তো দেখলেন কিভাবে কাটলাম। এবার আমার একটা জিরো টিমার নিতে হইব, মাথা নিচে জিরো মেশিন ছাড়া এটা কিন্তু সম্ভব না। আবার কাটা যাক, ও মাপটা বলে দিই। এখন আমরা যে অংশটা সাদা করছি ওটার মধ্যে কিন্তু আমরা জিরো লাইন নেবো, কিন্তু এই চুল আপাতত আমাদের থাকবে, এগুলো কিন্তু আমরা কাটবো না, বুঝতেছেন? এই চুল আমি কিন্তু কাটবো না, কাটলে আমার শেপ নষ্ট হয়ে যাবো, আমি যে চকচকা ভাবটা চাই পিছনে ওই জিনিসটা কিন্তু পাবো না। দিলাম, তাহলে আমার একটুখানি জায়গা থাকলো কি কন্ত, সেপারেট থাকলো একটুখানি জায়গা। এবার আমি এই জায়গাটা ঠিক করবো কিভাবে, ওকে ফোকাস। এখানে মেশিনটা কত দূরে রাখবো, আমি প্রথমে দুই নম্বর ক্লিপ নিয়েছিলাম, পরে আমি আধা মারছিলাম, আধা বলতে প্রথমে দুই নম্বর এই লাইন, আধা বলতে লিভারটা একবারে পিছনে দিয়ে যেমন করে কাটছিলাম, পরের লাইনে আমি জিরো লাইন মারছিলাম, জিরোর পরে এবার মিক্সার, এটা মিক্সার কয় অথবা অ্যাডজাস্ট কয়। মিক্সার করার ক্ষেত্রে আমি একবারে মেশিনের একবারে পার্ট পার্ট টু পার্টে দেবো, এরকম একবারে মিলে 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 দেবো মুখটা, মুখটা মিলে মিলে দেবো, এই যে মুখটা মিল, কিন্তু মুখটা মিলে মিলে দিলে অতিরিক্ত সাদা হয়ে যাবে, সেজন্য আমি এক গাঁট পিছনে দিলাম,
ঠিক আছে, ক্যামেরা সুন্দর মতো। এখন মাঝখানে রাখবেন, সেটা করতে
মাঝখানে যেন থাকে আর কি।
আপনি চেয়ারে মেরে
আপনারা দেখতেছেন কত শর্টকাটে এই যে জিরোর লাইনটা কি হয়ে গেল কত হুজুর, আচ্ছা ইয়া রাজ ভাই, হ্যাঁ মিলে গেছে।
মিলে গেছে।
এবার অবশ্যই একটা ফোমের টুকরা দিয়া ভালো মতো জারতে হইব, এই যে এরকম ভালো মতো জারতে হইব। এখানে দেখতে হবে যে কোনো জায়গায় বেকাতারা আছে কিনা, যদি বেকাতারা থাকে তাহলে এখনই ওই জিনিসটা ঠিক করতে হইব। আমি দেখতে পারতেছি মোটামুটি যতদূর বেকাতারা আছে দূর আমার চলে, এটা সমস্যা হবে না। এবার আমি এক নাম্বার ক্লিপ নিলাম, অ্যাকশন, এক নাম্বার ক্লিপ, এটা বিজিআরের এক নাম্বার, আধা নাম্বারটা আমি একটু পরে ব্যবহার করব। এক নাম্বারটা লাগাইলাম, লাগানোর পরে লিভারটা পিছনে দিলাম, এখানে মিল করার চেষ্টা করি। এখানে একটা জিনিস খেয়াল করেন কি, আমি কিন্তু স্লোপ করি না, ভিতরে ভিতরে ঢুকা দিতেছি, ভিতরে ভিতরে। রিয়াজ ভাই বুঝছেন না বুঝেন নাই?
বুঝছি।
ভিতরে ভিতরে ঢুকাই দেবো, ভিতরে ভিতরে বলতে খেয়াল করেন, ভিতরে ভিতরে। আমি কিন্তু এই লাইন মিলানোর প্ল্যান করি না, কারণ এই লাইনটা যদি আমাদের না থাকে তাহলে কিন্তু এখানে ক্যাপ আসবো না, ক্যাপ হচ্ছে না যে চুল যে খোপা না, খোপাটা আসবো না আর কি।
ওটা হালকা হালকা বাস থাকতে হইব।
হ্যাঁ হালকা বাস থাকলে দেখতে সুন্দর লাগবে। এখন কাস্টমার যেরকম পছন্দ করে আর কি মাঝে মধ্যে। তো দেখলেন আমি কিন্তু পুরোপুরি মিল করার চেষ্টা করিনি। এখন আমাদের কয়টা লাইন আছে বাকি? একটা লাইন বাকি আছে। এখন এই লাইনটা কি ফিনিশিং লাগে না মোটামুটি?
মোটামুটি হয়ে গেছে।
কিন্তু এত বেশি ফিনিশিং লাগে না, না এত বেশি ফিনিশিং লাগে না, এত পুরোপুরি ফিনিশিং আসে না। এবার এই অংশ ফিনিশিং কিভাবে করবেন এই জিনিসটা দেখাইতেছি। তোরা এবার আমি আধা নাম্বার ক্লিপ লাগাইলাম, এই যে ও এক দশমিক পাঁচ লেখা যাইতেছে, লেখা যাইতেছে।
যাই হোক, এটার আমরা একের অর্ধেক বলি আর কি, আধা বলি সেজন্য। এবার এটা দিয়ে মেশিন ক্লোজ বানাইতে হইব, মানে একবারে সামনের দিকে দিতে হবে গাঁটটা। তারপর আস্তে আস্তে যেসব অংশ একটু কালো ওইখানে একটু গুঁতা মারতে হইব। দেখেন টান টুন করার দরকার না, মানে এমন এমন করার দরকার নেই, এখান থেকে এমন করার দরকার নেই, শুধুমাত্র যেখানে একটু কালো অংশ আছে ওই জায়গাটা হালকা পাতলা টাচ করবেন। এই অংশ মিলছে লাগে আমার কাছে। আস্তে আস্তে একই একইভাবে করা যাক পুরোটা, দেখা যায় ক্লিয়ার? একটু অঙ্কের মতো। আমি একটা মেশিন দিয়ে আপনাদের কাটে দেখালাম যে মেশিনটা কেমন কার্যকরী এবং ভালো, এই জিনিসটা বুঝতে পারার জন্য। হুম, এবার এবার আমার পছন্দ মতো হয়েছে। তারপর আমি একটা জিনিস খেয়াল করব যে যে পারফেক্ট চেক করার জন্য আমার লিভার খুলে ফেলতে হইব। লিভার খোলার পরে আমি হালকা পাতলা মেশিনটা এইভাবে আস্তে আস্তে এদিক থেকে এদিকে একটু রানিং করবো আর কি। ক্লিয়ার দেখা না গেলে বলবেন কিন্তু, সতর্ক করবেন। দেখেন সাইডে ছুটে ফেলাইন না কিন্তু ভিডিও তো লাস্টে কিন্তু কাজে লাগাতে পারবো না। ওকে, ভিডিও যেন সাইডে না পড়ে। তো বন্ধুরা দেখলাম আমাদের এখানে একটা সমস্যা হয়েছে লাগে, এখানে কিছু চুল বেশি রয়ে গেছে কেমন হয়, এই জন্য আমরা আবার আধা নাম্বার ক্লিপ লাগাইলাম। আধা নাম্বার ক্লিপ লাগিয়ে এই যে চুলের লাইন যখন এদিকে, তখন আমরা এভাবে মেশিন চালাইলে কাটবো না, আমাদের মেশিন চালাতে হবে একটু বেকাতারা করে যেন ভিতর দিকে গভীরে যায় আর কি। আবার একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন এই অংশের চুল ছোটো না হয়ে যায়, ডালটা যেন ডাল থাকে আর চুলটা যেন ছোটো হয়। ওকে, এবার আমাদের রাউন্ড কাটার পালা, শুধু পিছনের অংশটা কাটবো। শুরু করা যাক। একটা মেশিন নেবেন এবং আঙ্গুলটা এভাবে রাখবেন, এভাবে রাখলে ভালো একটা পারফেক্ট লাইন শেপ এবং লাইন পাওয়া যায়। এক, দেখলেন কীভাবে সুন্দর করে কাটলাম। এটা শুধু বোঝার জন্য যে আমরা ওই পাশের চুলটা সুন্দর মতো কাটতে পারছি কিনা। এখানে চুল যখন কম আমাদের এখানেই কাটতে হবে, কারণ এখানে চুল অতিরিক্ত বেশি দেখা গেলেও কিন্তু চুলের লাইনটা কিন্তু এখানে নাই, আছে এখানে কিন্তু চুল নাই।
না।
তাহলে আমাদের এটা হিসাব করে এটা দিতে হবে। যে দেখেন, এই যে মনে হয়েছিল অনেক চুল আছে, কিন্তু আসলে হ্যাঁ আসলে এখানে কিন্তু চুল নাই।
শুনলে।
তো এই মেশিনটাও ভালো, ষোলো পঁচানব্বই, এটা দিয়ে রাউন্ড খুব অসাধারণভাবে কাটা যায়। আর ফিনিশিংয়ের নিখুঁত আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরো সাদা বানিয়ে ফেলেছে, ভালো আছে। এবার ঘুরান যাক। এবার আমার হিসাবে এখানে আর কাটাকাটি করার আপাতত দরকার নাই। আমাদের যদি আর কাটাকাটি করার দরকার পড়ে তাহলে আমরা আবার এই চিপ টিপ ঠিক করার পর আবার এখানে আসবো। এবার চিপের মধ্যে আসা যাক। আপনি বলেন আমারে।
ওকে।
বন্ধুরা আমরা এখানে এভাবে একটা ক্রপ নেব, তো এটা আমি ওয়েস্টার্ন স্টাইলে দেখাইতেছি। প্রথমে আমরা চাইলে এভাবে কেটে নিতে পারি হালকা করে, এভাবে কাইটা এই অংশটা এমন নিচের দিকে দিতে পারি এবং সাদা করে ফেলতে পারি। সাদা করার পরে আমাদের কাছে শেভার আছে,
হ্যাঁ।
আমাদের কাছে শেভার আছে, শেভার দিয়ে আমরা হালকা এই অংশটা একটু ঘষা দিয়ে নিতে পারি। এটা বিদেশিরা এভাবে কাটে। তো পরের ধাপে গেল, পরে আমরা তো বুঝলাম এটা কদ্দুরে। আমি একটা পাশ কাটে দেখাবো, আপনারা দুইটা পাশে এভাবে চিন্তা করে কাটবেন।
এক দুই তিন। এখানে দেখেন আমরা এখান থেকে উঠছি, কিন্তু আমরা কানের আগে আগে এটা নামাই ফেলছি। এটা কিন্তু আর পিছনে গেলে কিন্তু এটা কিন্তু টেপার ফেড বলে গণ্য হইব না, মানে দেখতে সুন্দর লাগবে না আর কি। এখন নাম দিয়ে দিলে তো আর অসুবিধা নেই, দিলাম। তারপর আমাদের কাটতে হবে এই অংশ। এবার আমাদের একটা জিরো মেশিন নিতে হইব। জিরো মেশিনের পরে এখানে কিন্তু উপর দিকে ইউ শেপের মতো, কিন্তু বি শেপ না, কিন্তু এরকম বিও আছে ইউ আছে, দেখলেন। এবার হচ্ছে গিয়া এইখানে যে খসখসা খসখসা অংশ, এটার ফিনিশিং করা। এবার আমাদের একটা এক নম্বর ক্লিপ নিতে হবো অথবা আধা নাম্বার ক্লিপ। আমি প্রথমে আধা নাম্বার ক্লিপটা পছন্দ করলাম। কি সজীব, কি দরকার তোমার, কি দরকার? এখানে আমি আপনারা দেখতে পাচ্ছেন ভিতর দিকে খোকলা করে ইউ শেপের মতো, মানে এমন করে করতেছি, এভাবে করতে হইব। আর একটু করলাম, ভিতর দিকে যথেষ্ট পরিমাণ ফিনিশিং থাকা লাগবে, উপরের লাইন বাদে। উপরের লাইন যদি মিলা যায় তাহলে কিন্তু আর্মি কাটিং এর মতো হয়ে যাবে দেখতে হইলো। এবার আমরা এখান থেকে কানের নিচ দিয়ে রাউন্ডটা কাটবো। অবশ্যই এটা ভালো মতো দেখবেন, এটাই কিন্তু কাটিংটা সম্পূর্ণ ফুটাই তুলবো। আমরা অন্য অন্য কাটিং হলে কি করতাম, এমন সোজা যায় নিচের দিকে নিয়ে এখানে কানে চলে আসতাম। ক্লিয়ার দেখা যায়?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু আমরা এই কাটিং এমন করবো না, আমি প্রথমে এইভাবে উপর দিকে যাব এবং উপর দিকে নিচ থেকে নামবো। বুঝতে পারছেন হুজুর?
হুম।
দেখেন ক্লিয়ার দেখা যায় কিনা আমার সতর্ক করেন। ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
এবার এখান থেকে একটুখানি উপর দিকে তাক করবেন। তাক মানে বুঝেন, মানে উপর দিকে যাইবো আর কি। তাহলে আমরা এখানে সেন্টারটা বুঝতে পারবো যে এই এই জায়গাটা কোন জায়গায় এসে মিলবো। এই যে দেখা যায়।
হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা দেখলেন যে কোন জায়গায় এসে মিললো এটা। এখানে খাওয়ার আবার হয়েছে, খাওয়ার আবার ঠিক করতে হবে। আমি একটু পজিশন ভুল জায়গা দাঁড়ানোর কারণে আমার একটু কষ্ট হইতেছে। এখন ঠিক করলাম, ভালো মতো ঝাড়তে হইব। এবার আমরা এই অংশটা কাটবো। এই অংশটা কাটার ক্ষেত্রে এইভাবে আঙ্গুল রাখতে হবে। আপনারা যদি আঙ্গুল রাখেন তাহলে সুবিধা কাজ করে মজা পাবেন আর কি।
এবার আমরা এই অংশ যে অংশ চুলটা আছে এটা জিরো করে ফিট করে ফেলবো। আপনি এই জিনিসটা খেয়াল করছেন যে আমি কিভাবে আস্তে আস্তে এদিকে করে নিয়ে আসছি। প্রথমে আমাদের মনে স্থির রাখতে হবে যে আমরা কতদূর পর্যন্ত চুলটা কাটবো, তাইলে কিন্তু এই জিনিসটা সম্ভব। মন যদি বিচলিত থাকে, উড়ু উড়ু থাকে অথবা পারি কি পারি না থাকে, তাইলে কিন্তু এই ধরনের সমস্যা হবে। তা আমরা এখানে দেখতে পারলাম যে কিভাবে এটা সম্পূর্ণ করলাম। এখানে একটা সমস্যা হয়েছে কি, এই এই চুলটা একবারে অতিরিক্ত বড় বড় হয়ে রয়েছে, এই জিনিসটা আমাদের ঠিক করতে হবে। এখানে দেখতে পারতেছেন এই অংশ থেকে এই অংশ ঠিক আছে, কিন্তু এখান থেকে মনে হচ্ছে কিছু চুল বেশি, হ্যাঁ একটু চুল বেশি বেশি লাগে, বেশি লাগে না।
বেশি বেশি দেওয়া যায়। হুম হুম
আবার এখানে দুটো লাইন আসছে মনে হয়, কালো কালো একটা সাপ আসছে মনে হয়। দেখেন সাপটা কিভাবে মুছি, আমি সঠিক পজিশনে আসলাম, কারণ পজিশন অনেক কিছু ম্যাটার করে। এখান থেকে দুই চোখা চুল বেশি রয়ে গেছে মনে হইতেছে, এখানে না, ঠিক এখানে না।
হ্যাঁ,
দেখেন মেশিনের পজিশন কেমন খাড়া করে নিলাম। কমছে লাগে একটা,
কিছুটা কমছে।
কিছুটা কমছে।
হুম
হ্যাঁ, এবার আমার এই যে অতিরিক্ত চুল এখান থেকে মানে না মিললে হুট করে বড় হয়ে গেছে, কিন্তু বড় হয়ে গেছে না। এবার আমি বড়টা ঠিক করবো, কিন্তু অনেক কাটা দেবো না, কিন্তু এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, অনেক কাটা দেবো না, খুব কম পরিমাণে এখান থেকে নিতে হবে। এখানে কাটার সময় মেশিন দূরে ধরতে হইব, হাত কাছে থাকলে কিন্তু ব্যালেন্স কম পাওয়া যায়। এর চেয়ে মনে করি এভাবে দূরে দূরে যদি করা যায়, ভালো ক্লিপ থাকলে তাহলে ভালো, ক্লিপ যদি সুইটা মুইটা পড়ে যায় তাহলে কিন্তু অসুবিধা। তা আপনারা দেখলেন কিভাবে আমি এই জিনিসটা সম্পন্ন করার চেষ্টা করতেছি। এবার আমি চাবো যে কোনো একটা সিঙ্গেল যেন রেশও যেন না থাকে, মানে একবারে ফিনিশিং হওয়ার মতো যেন হয় আর কি। আবার এই পাশে ক্লিয়ার আছে না দাগ আছে এখনো?
হুম ক্লিয়ার।
ক্লিয়ার লাগে না। তাই বন্ধুরা দেখলেন আপনারা কিভাবে কাটলাম আমি, ঠিক আপনারা ওই পাশে ওইভাবে কাটবেন। ওই পাশ কাটার আগে আমি এইখানে যে অতিরিক্ত চুল বেশি বড় চুলটা আছে এটা কিভাবে কেচি দিয়ে কাটবেন এই জিনিসটা একবারে ভেঙে চুরে শেষ করে দেওয়া যায়। আমাদের কাছে দুই ধরনের কেচি দরকার, একটা কাটাই কেচি দরকার আর একটা নর্মাল যে আমরা চুল কাটি এই কেচি। এটা নর্মাল কেচি কেচি, এটা ভিএস এর, এটা কাটা কেচি। আমি আপনার প্রথমে নর্মাল কেচিটা দেখাবো এবং গ্লামারের জন্য কাটা কেচিটা দিয়ে কীভাবে কাটতে হয় এই জিনিসটা দেখাবো। আমার দেখা যায় বেশি সামনে দিয়ে ব্লার চলে আসে না, ঠিক থাকে ফোকাস?
না, ঠিক আছে একদম।
ওকে রাখেন কমপ্লিট। এখানে অতিরিক্ত বাস থাকার কারণে সুন্দর লাগবে না, সেজন্য আমি বাসটা একটু কমাইলাম, আরেকবার দিলাম। আমি গুনে গুনে আপনাদের জন্য কাটি।
এক দুই তিন, প্রথম থেকে পোস্ট মারতে হইব, এখানে নিয়ে পোস্ট মারা যাবে না, তাহলে কিন্তু নিচে চুল রয়ে যাবে গা, যেমনটা আপনি করেন।
যেমনটা আমার বোন হয়।
হ্যাঁ, এবার আমরা এখান থেকে কিছুটা চুল ছোট করব। আমি বুঝাই এখানে কদ্দুর চুল ছোট করব। এই যে এখানে যে লাইন আছে না, একবারে দুইশোটা পরিমাণ চুল চিকন করে ছোট করে ফেলবো, নাহলে কিন্তু আমাদের কাটিং কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ ওর চুল উপরেগুলো বড় না কিন্তু। দেখেন এক চিরুনিটা কদ্দুর ব্যাখ্যা করে লাই, এটা খেয়াল করছেন?
হ্যাঁ।
থাক না, পরে চাপ কম। একটু ছোট করলে তো পরে চুল সাইডে যাবে।
ঠিক লাগে?
হুম।
হুম, মাঝখানে। হ্যাঁ, তো আপনারা দেখলেন কিভাবে আমি কাটলাম। আর একটু পিছনে ঘুরান যাক, এই অংশ থেকেও ঠিক এভাবে কাটতে হবে, কারণ ওনার চুল আমি অন্যভাবে রাখবো পরবর্তী সময় যদি বড় হয় আর কি। কি বলেন ভাই? এখনও কিন্তু আপনার চুল চেপার ফেডের জন্য যে উপযুক্ত যে সাইজ আছে ওই সাইজ কিন্তু এখনও আসে নাই কিন্তু।
না না,
হ্যাঁ, এবার আমি কাটা কেচি দিয়ে কীভাবে কাটে, এই কেচিটা দিয়ে কীভাবে কাটে এই জিনিসটা দেখাবো আপনাদের। এই ধরনের যদি ফোলামোলা থাকে, দেখছেন এই এইসব জায়গায় একটু ফুলে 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 রয়েছে মনে হইতেছে স্মুথের বদলে, কেমন লাগে?
হ্যাঁ।
একটু ফুলে ফুলে রয়েছে লাগে না?
হ্যাঁ।
তো এই ফুল অংশটা একটু এইভাবে ঠিক করতে হবে।
দাঁড়িয়ে কত শুরু করে না। এই সাইডটা হালকা ছোট করে, এইগুলা বড় থাকবে একটু।
এই জিনিসটা করার কারণে কিন্তু কাটিংটা স্মুথ হইব।
চুল কি কাটা শেষ? চুল শেষ। এই সাইড, এই সাইড, বাম সাইড,
বাম সাইড কাটলাম না।
তো বন্ধুরা আপনারা দেখলেন আমি কীভাবে কাটলাম। আমি ভিডিও এখানে এন্ড করে দেবো, মানে শেষ করে দেবো। তারপর আপনাদের একটা জিনিস দেখাই, এই যে আমরা অনেক সময় দেখি কি বিদেশি ইউটিউবাররা এইভাবে চুল কাটে। তো এখানে কাটা লাগে কেন? ধরেন একটা চুল যদি আরেকটা চুলের সাথে সংযুক্ত থাকে, এই যেমন এখানে একটু চুল বেশি দেখা যায়, দেখা যায় এখানে একটু চুল বেশি, এখানে যদি একটু সাদা করতে চান ওটা মেশিন দিয়ে আসে না, তখন আমাদের এভাবে একটু ঘনত্ব কমায় দিতে হয়। এভাবে কাইটা, এই যেভাবে কাইটা আমাদের একটু ঘনত্ব কমায় দিলে, সরি আমরা আমরা যদি একটু এইভাবে কাটে কাটে ফেলাই তাহলে কিন্তু এই জায়গাটা আর একটু পরিষ্কার লাগবে, মানে দেখতে সুন্দর লাগবে আর কি। বুঝতে পারছেন রেয়াজ ভাই? এই যেরকম আর কি দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা সম্পূর্ণ অনেক কাজ এখনো, তো আমি এখানে এন্ড করে দিলাম, কারণ আপনারা এগুলো শাস্তে জানবেন, টেপার ফেড যারা শিখবে তারা তো আর এমনিতে শিখবে না। তো পিছনের অংশ দেখলেন কীভাবে দিলাম, আমি এই অংশটা কমপ্লিট করলাম, এখনও এই অংশটা ফাঁকা আছে, এই যে এই অংশটা এভাবে আছে। সম্পূর্ণ হওয়ার পরে একটা অরিজিনাল একটা ভিডিও নেব। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়। এসব জায়গার মধ্যে হালকা কাটা কেচি মারা দিতে হবে, যে এখানে হালকা কাটা কেচি মারা দিলে এটার মধ্যে স্মুথ দেখা দেবো। ভিডিও বেশি বাড়াইলাম না, ধন্যবাদ। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে কাটিংটা সম্পন্ন করলাম। এই অংশ দেখা যাক, ওই অংশ এখনও রেডি না, আমি ভিডিও করার জন্য আপনাদের জন্য একটা কমপ্লিট করলাম। পিছনের অংশ দেখা যাক এক সাইড, এখন এগুলো শেপ করা বাকি আছে, এগুলো শেপ মারা বাকি আছে, আরও চকচক করবো। ধন্যবাদ।
তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে কাটিংটা সম্পন্ন করলাম। এই অংশ দেখা যাক, ওই অংশ এখনও রেডি না, আমি ভিডিও করার জন্য আপনাদের জন্য একটা কমপ্লিট করলাম। পিছনের অংশ দেখা যাক এক সাইড, এখন এগুলো শেপ করা বাকি আছে, এগুলো শেপার মারা বাকি আছে, আরও চকচক করবো। ধন্যবাদ।